এলমের অহংকার যদি থাকে, এই আলেম ধ্বংস তোমার জন্য। বাংলাদেশের যত অপপ্রয়োগ, শিরক বিদআতের আখড়া, আহলে হাদিসের মধ্যে যত গ্রুপিং হিংসা বিদ্বেষ সব আলেমরাই করে। সাধারণ মানুষ কোশ্চেন কেন করে, আলেমদের হিংসা করে না। সমস্ত হিংসার মূল হলে আলেমরা। যেখানে বাতিল সেখানে আহলে হাদিস আন্দোলন চলবে, যেখানে কুসংস্কার সেখানে সংস্কারের তরবারি চলবে, কারো খাতির করা হবে না। তুই যত বড় বড় পদের লোক হও, কোনো খাতির নাই। এই মেজাজ নিয়ে কাজ করতে পারলে সে আলেম হও, নইলে এলেম বাদ দাও, তোমার ডিগ্রি কিন্তু মূল্য আমাদের কাছে নাই। তেতাল্লিশ বছরের সাংগঠনিক জীবনে কত কর্মী আমার হাতে তৈরি হয়েছে হিসাব আছে? আল্লাহর নামে শপথ করে কর্মী হয়েছে, আল্লাহর নামে বায়াত করে কাউন্সিল সদস্য হয়েছে, তারা এবার বাইরে যে লম্বা লম্বা বক্তৃতা করছে, আমাদেরকে ডাকে আসুন আমরা এক হয়ে যাই। জায়গা খুঁজি পাওয়া তুমি কোথায় এক হতে হবে? এক হবে আদর্শের মূলে, ব্যক্তির মূলে নয়। কিসের ব্যক্তি? আল্লাহর ইচ্ছা হলে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম হবে, আল্লাহর বিধান মোতাবেকই হবে, রসুলের তরিকা মোতাবেক হবে, জঙ্গিদের তরিকা মোতাবেক হবে না। আন্তর্জাতিক চক্রান্তের শিকার হয়ে গেছে তোমরা। তারা এই সমস্ত আবল তাবল কেসা কাহিনী শুনিয়ে তোমাদেরকে যুদ্ধে প্রলুব্ধ করছে, নিজেরা সামনে আসে না। সে পিছনের নেপথ্য নায়ক যারা আছে ইহুদি খ্রিস্টান জাতি, তারা কশ্চিন কালেও মুসলমানদের ভালো দেখতে পারে না। লোক মাথা গোনার উদ্দেশ্য আমাদের নয়, এটা হলো গণতন্ত্রের সিস্টেম। मौजूदा जमहूरियत में सिर्फ सिर गिना जाता है लेकिन तोला नहीं जाता है। প্রচলিত গণতন্ত্রে খালি মাথা গোনা হয়, মাথার মধ্যে কি আছে ওর ওজন করা হয় না। এজন্য আমরা এগুলো জাহেলি মতবাদ বলি এক কথায়। বাংলাদেশে এমন কোন সংগঠন নেই যারা এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদের বিরুদ্ধে দ্ব্যর্থহীনভাবে বক্তব্য রেখেছে। আলহামদুলিল্লাহ, সেই ক্রেডিট শুধুমাত্র আহলে হাদিস বাংলাদেশে।